জাকের আলী অনিক, কোচ সালাউদ্দিনের অনেক অবদান আছে এই জাকের আলীর পেছনে। জাকের আলীকে সঠিক পথেই রেখেছেন। জাকের আলী নিজেও গণমাধ্যমে সেগুলো বারে বারে উল্লেখ করেছেন। বর্তমান জাতীয় দলে 3 ফরম্যাটেই অনিক সুনামের সঙ্গে পারফর্ম করছেন। এখন পর্যন্ত খেলে ফেলেছেন 5 টেস্ট, 7 ওয়ানডে, 22টা টি-20। 5 টেস্টের মধ্যে 4টাতেই অর্ধশতকের দেখা পেয়েছেন। শুধু তাই না, 7 ওডিআই খেলে 2টা 50 আর টি-20তেও দারুণ কার্যকরী জাকের আলী অনিক। ফিটনেস ঠিক থাকলে, প্রসেস মেনে চললে জাকের আলী অনিক থেকে দীর্ঘদিন সার্ভিস পাবে টিম বাংলাদেশ। বর্তমানে প্রস্তুত হচ্ছেন আরব আমিরাত ও পাকিস্তান সফরের জন্য। আগামী কিছুদিনে 60টা টি-20 খেলতে হবে।